কিন্তু আমার স্বামী, আমার ছেলে আমার পাশে দাঁড়াইতেছে না, আমার ভাই বোন কাউরে আমি পাইতাছি না। তাই আমি না পাওয়া আজকে আমার মনের দুঃখটি শুধু জনগণের কাছে বলার জন্য।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম নাজমা বেগম।
তো আজকে আপনি এখানে কেন আসছেন এই প্রেস ক্লাবে?
আমি এই প্রেস ক্লাবে আসছি স্যার, আমি অনেক অসহায় একজন মানুষ। আমার মা বাবা নাই, ভাই বোন আমরা পাঁচজন, মানে আমি বাদে সবাই একটু ভালো আছে। আমি একটু গরিব, তাই গরিব দেখে যেরকম ভাই বোনে আমার লগে ওরকম ভাবে কোনো রিলেশন, ভালোবাসা বা আর্থিক অবস্থা দিয়া যাই জিজ্ঞেস করা মানে করতেছে না। যার জন্য মনে করেন স্বামী আমার আস্তে আস্তে যেরকম দেখলো মা বাবা নাই, ভাই বোনে মিল নাই, সেও মনে করেন আমার অবহেলা অবহেলায় আস্তে আস্তে রাখতে রাখতে সে সর্বক্ষণেই চাইতাছে মরে গেলে কি সমস্যা, মনে করতেছে যে তুই তো মরলে আমার লস নাই, কারণ আমার ছেলে মেয়ে বাপের পক্ষেই আছে, বুঝাইছে এইভাবে তোর মায় ভালো না, তোর ভাইটা ভালো না।
হুম
আমার সম্পদও আছে, আমার বাড়ি ফরিদপুর ভাঙ্গা থানা, নুরুল্লাহগঞ্জ ইউনিয়ন, গ্রাম পুকুরহাটি, পিতার নাম আব্দুল রশিদ, বীর মুক্তিযোদ্ধা, পুলিশের কনস্টেবল ছিল। তাহলে মনে করেন আমার বাবার বাড়ি থেকে আমি অনেক সময় বাতার টাকাও বাইগো থেকে ভাগ করে আইনা ওই টাকাটা দিয়ে আমার চিকিৎসার বহাল। আমি পনেরো বছর বিগত অসুস্থ। আমার স্বামী আমার পায়ের রগ ছিঁড়ে ফেলাইছে, মাথা ফাটা ফেলাইছে, কপাল ফাটাই ফেলাইছে, ঝাড়ুশলা হাতের ভিতরে বিন্দায় দিছে। তাহলে মনে করেন অনেক নির্যাতিত হইতে হইতে টেনশনে কাজ করছে। মনে করেন একটা কাজ করতে গেলাম, তার কাছে মন পাইলাম না। তো এইভাবে নিজে নিজে কিছু কিছু ঘুষে ঘুষে টেনশন করে আমি এখন মানসিক সমস্যার মধ্যেই ধরতে গেলে আছি। আমার অনেক রোগ, আমার মাথায় পানি জমছে, লেবারে চর্বি জমছে, জরালুতে টিউমার হয়েছে, আমার বাত জ্বর হয়েছে। তারপরে আমি টেনশনে থাকি। তারপরে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে মানুষ স্ট্রোক করে অজ্ঞান হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, প্যারালাইজ হয়ে যায়। আমি যখনই অসুস্থ হই আমার নিজের চিকিৎসার দান দেয়, আমি টাকা পয়সা ম্যানেজ করে আমি চলে আসি। কিন্তু আমার স্বামী, আমার ছেলে আমার পাশে দাঁড়াইতেছে না, আমার ভাই বোন কাউরে আমি পাইতাছি না। তাই আমি না পাওয়া আজকে আমার মনের দুঃখটি শুধু জনগণের কাছে বলার জন্য আসছি। যেরকম আমার ছাত্র ভাই ও বোনেরা দেশের জন্য এখন নতুন করে অনেক কিছুই করতেছে, যা বিগত আজ থেকে কয়েক মাস আগেও ছিল না। তাই আমি চাই যে আমার এই ভিডিওটা দেখা কোনো ভাই ও বোন যেমন আর্থিক অবস্থাটা যদি আমার সাহায্য সহযোগিতা নাও করতে পারে, আমার অসহায় সময় যেমন আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার পাশে আসে, আমি যদি কোনো জায়গায় ভর্তি হই আমার জানি দেখশুন করে।
তো এই যে আপনার নিজের সন্তান যাদের এত কষ্ট করে বড় করছেন, সেই সন্তানও আপনাকে দেখতেছে না, এটা আসলে বা- ভাই বোন তো পরের কথা, নিজের সন্তান খুব কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়, কষ্ট হইলে কি হইব? ছেলে আমার বুঝতাছে, ছেলে আমার মনে করতেছে খেললে লাভ হইব, মায় না থাকলে কি লাভ হইব বুঝবো না তো এখন, বুঝবো পরে। কারণ হলো কি জানেন, আমি আমার ছেলে যদি দশ টাকা চায় আমি ওরে বিশ টাকা খাইতে দেই, ভাবি আমি অসুস্থ, যদি কোনোদিন মরে যাই সৎমা ওর কোনোদিন দিব না। কিন্তু কোনোভাবে আমার ছেলেরে মেয়েরে এই মার ভালোবাসাটা বুঝাইতে পারলাম না। না বুঝার কারণে আমি বিগত বহুত দিন মনে মনে ভাবি আমি মিডিয়ার কাছে আমার দুঃখটি প্রকাশ করুম। তারপরে আমি ভাবছি আমার ছেলে আমার মেয়ে যখন দেখবো স্কুলে মানুষ ওর জিজ্ঞেস করবো, তখন মনে করব যে আমার মা পাগল তার সিরা। কিন্তু আজকে আমি সেই লাস্টের তার সিরার পরিচয়টা না দিয়ে আর পারলাম না। কারণ আমি এখন মনে করলাম আমার মানুষ কে কি মনে করলো এটিতে আমার কিছু আসে যায় না, তবু যে আমার ভিতরে যে একটা দুঃখ কাজ করতেছে, আমি যে অনেক অসহায় আছি, আমার লোকজন থাকতে যে আমি এতিম হয়ে গেছি, সেই দুঃখটা আজকে আপনাদের কাছে বললাম আমি।
এখন ডাক্তাররা কি বলছে?
হ্যাঁ,
ডাক্তাররা কি বলছে আপনার যে সমস্যা, এটা সঠিক চিকিৎসা হচ্ছে না টাকার জন্য?
টাকার জন্য আছে, আবার লোকজন কাছে পাই না, কেউ রে পাই না। ধরেন এখন আইসি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গেছি ইমার্জেন্সি বিভাগে, হয়তো ভাবছি যে আমার যদি কোনো ভর্তি করেও ভালো চিকিৎসা হইতো, হয়তো আমারে দেখে আমার লগের লোক নাই, আমি কথাবার্তা বলতেছি, তখন আমার ভর্তি করে না। বুঝেন না, কেউ সাথে না দেখলে একটা রুগী যদি যত রকম অসুস্থই থাক, তার মুখটা দেখলে তো বোঝা যাইতেছে না, কথাটা বুঝে না।
তো আপনার বললেন আপনার ভাই বোনরা ভালো একটা অবস্থা আছে, তারাও আপনাদের আপনার খোঁজ খবর নেয় না, এটা কারণ কি?
এটার কারণ মানে মা বাবা না থাকলে আস্তে আস্তে ভাই বোনের ফোনে কথাবার্তা হয় না, যাওয়া আসা হয় না, দূরত্ব হয়ে যেতেছে, যার জন্য মনে করেন এমনি
এতই দূরত্ব, বোন যদি অসুস্থ হয়, ভাই যদি অসুস্থ হয়, অবশ্যই তো দেখবে, তাই না?
না। এখন তারা যদি শুনেন যাই না শুনেও যদি কেউ না হয়ে আসে, আমি এখন মনে করছি কি যে আপনের থেকে পর ভালো, যদি অন্য কোনো কোনো মানুষের মাধ্যমে আমার এই চিকিৎসাটা হয় বা এই বিপদ থেকে যদি আমি রক্ষা পাই, আর যদি নাও পাই তাহলে করে মনে করেন আমার কিছুই করার নাই।
হুম।
তার জন্য আমি চাই না যে আমার ভাই বোন আমারে এতে জিজ্ঞাসলে জিজ্ঞাস, না জিজ্ঞালে না জিজ্ঞাস, আমার কিছু আসে।
আপনি কখনো গিয়েছিলেন ভাই বোনের কাছে?
ভাই বোনের কাছে কখনো গেছেন বলতে কি, আগে যাই জিজ্ঞেস করতো, এখন আস্তে আস্তে দিন যতই হইতাছে আস্তে আস্তে দূরত্বটা হয়ে যাইতাছে, বুঝেন নাই? আগে তো একেবারে এরকম ছিল না, আস্তে আস্তে এখন যেরকম কেউ কেউ চিনে না, বুঝেন নাই? কেউ কেউ চিনে না মনে করেন।
আর সব থেকে বড় কথা যে আপনার নিজের ছেলে মেয়ে আপনাদের দেখে না, সেক্ষেত্রে তো ভাই বোন
হ্যাঁ, ছেলে মেয়ে বললাম, ছেলে মেয়ের কোনো ভূমিকা নাই।
ওরা কি করে আসলে? ছেলে মেয়ে কি করে?
ছেলে ক্লাস সেভেনে পড়ে, মেয়ে ক্লাস ফাইভে পড়ে। ছেলের বয়স ষোলো বছর, ওই মাদ্রাসায় পড়ছে তিন চার বছর, যার জন্য পড়াটা একটু পিছাই গেছে। তোর তো বয়স হয়েছে ষোলো বছর, বোঝার মতো বয়স হয়েছে। আমি ওরে বললাম যে বাবা তুমি আমার লগে গেলে আর আমার মানুষ টুকাইতে লাগে না, আশপাশে কোনো মানুষ যদি আমি খুঁজি, কেউ আমার পাশে আসতে রাজি নাই, যেহেতু জানে স্বামীও আছে, ছেলেও আছে, মেয়েও আছে, যার কেউ না থাকলে সে একজন ডাক দিলে পাওয়া যায়। এখন তো আমার ঘরের ফ্যামিলিতে লোক সবই আছে, কিন্তু আমি ও ও না পাওনে আশপাশের কেউ ডাক দিয়ে পাইতেছি না।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আমার ভাইয়ের দোকানে চাকরি করে, কিন্তু এমনি বাজার সদাই করে। হ্যাঁ, আমার কোনো ওষুধপত্র জীবনে কাপড় চোপড় জুতা স্যান্ডেল মানে আছে না, যে আমি যত রকম অসুস্থ থাকি টাকা পয়সা দিয়ে আমাকে হেল্প করে না।
তাহলে আপনি কিভাবে চলেন?
আমি চলি মনে করেন না, আমার মার একটু স্বর্ণ দিছিল, আমার ওই বিক্রি করে আমি অটোর গ্যারেজ করছিলাম, দুই তিনটা গাড়ি থাকে, ওই জায়গার থেকে পাঁচ ছ হাজার টাকা পাই, কিন্তু আমার পাঁচ ছ হাজার টাকা ওষুধ লাগে দশ বারো হাজার টাকা, আরো আমার কষ্ট, মানে আমি ওইটার উপরেই চলি। আর মনে করেন এইখানে যেরকম আমার নামে জায়গা আছে পৌনে পাঁচ শতাংশ, চার শতাংশ বিয়াল্লিশ পয়েন্ট জায়গা আছে। এটা যদি মুখের কথা না বিশ্বাস করলে আমি পরবর্তীতে আপনারা যদি আমার নাম্বার দেন, আমার যে জায়গা আছে অনেক আমি বিক্রি করলে আমি যাই থাকুন কই, মা বাপ নাই যামু কই, এই জন্য বিক্রি করতে পারতেছি না। নাহলে আমার এই জায়গাটা পৌনে পাঁচ শতাংশ জায়গা মিনিমাম দুই তিন লাখ টাকা শতাংশ যাইতো। কিন্তু তো আমার স্বামী যদি ভালো হইতো তাই সে না হ্যার জায়গায় আমি থাকি আমার জায়গাটা বিক্রি করে আমি উন্নত চিকিৎসা করতে পারতাম। এখন আমার স্বামী তো ভালো না, আমার জায়গার একটা বল নিয়ে তো আমি এই বাড়িতে থাকি, যে আমার নামে জায়গা আছে, বুঝছেন কথাটা? মানে ওই জায়গার দলিলপত্র আমি এনে দেখাইতে পারবো আপনাকে।
আপনি এখন ঢাকায় আসছেন কি চিকিৎসার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
চিকিৎসা জন্য এই প্রেস ক্লাবে আসছেন কি যে মানুষে আপনার মনে কষ্টটা কি বলার জন্য, এটার ঠিকানা আপনি কিভাবে জানেন?
এই মানে বলার জন্য। হ্যাঁ, আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল কলেজ হাসপাতালে পনেরো বছর ধরে আসা যাওয়া করি। আমি মাথা সমস্যা তো সিটি স্ক্যান করছি, এমআরআই করছি, এনজিওগ্রাম করছি, মানে এই লাইফের আস্তে আস্তে একটু একটু করতে করতে বিভিন্ন ধরনের ডাক্তারে দেখাইছি, বুঝছেন? আমি যেরকম সুস্থ ওরকম ভাবে ওই নাইটা, মানে এইখানটা তো আমি যাই, আমি জানি।
এখন কি মানে সঠিক চিকিৎসা করলে আপনি সুস্থ হবেন ডাক্তার বলছে?
কোনো আমার একটা আজকে আবার একটা পরীক্ষা লেখছে, বলছে বাত জ্বরের থেকে হাতের সমস্যা হইতে পারে, তো এটা যদি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে করতে চান তাই পনেরো দিন পরে আপনার সিরিয়াল দিব। তো আজকে বন্ধের দিন, আজকে যান গা, কালকে আসবেন, মানে ওই ডেটটা নেওয়ার জন্য। আর প্রাইভেটে করলে তো যখন তখন হয়ে যায়।
এখন কেউ যদি এই ভিডিওটা দেখে, কারণ অনেকে দেখবে, অনেক প্রবাসী ভাইরা দেখবে, হ্যাঁ, তাদের কাছে কোনো আর্থিক সহযোগিতা আপনি চান কিনা?
তাদের সহযোগিতা বলতে কি, ধরেন মানুষ একজন একেবারে অসহায় না হইলে আর লাইফ আসে না, তার দুঃখ বলে না, ভিতরে যতক্ষণ রাখা যায় ততক্ষণ পর্যন্ত কোনোদিন কোনো মানুষ দুঃখ বলে না। এখন যদি মনে করেন, শুনেন, মানে আমার সব থাকতে আমি এখন মানুষ ছাড়া, মানে এতিমের থেকেও এতিম। এখন যদি জনগণের মনে চায় আমার যদি সাহায্য সহযোগিতা করে করবো, আর না করলে মানুষের কাছে চাই সবাই জানি আমার দোয়া করে, আল্লাহ জানি আমার রোগ থেকে মুক্ত দেয়, আমি জানি সুস্থ জীবন দান করি, এর কাছে জানি আমার হাত পাতা লাগে। আমার আর কিছু বলার নাই। আর
তাহলে আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে, একটু বলবেন?
হ্যাঁ, zero one seven six
Zero one seven six
double five four one four six two.
আবার কি বলেন?
Zero one seven six double five four one four six two.
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর আপনার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে যাবে, আপনার কোনো সমস্যা নেই?
না, যাক, আমার সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমার আর কিছু বলার নাই।
তাহলে আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে, একটু বলবেন?
হ্যাঁ, Zero one seven six
Zero one seven six
double five four one four six two.
আবার কি বলেন?
Zero one seven six double five four one four six two.
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর আপনার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে যাবে, আপনার কোনো সমস্যা নেই?
না, যাক, আমার সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা,।